নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে হনুমানজির মন্দির বানাতে চাই, আমাকে কি কি করা দরকার। অলরেডি কমসে কম পাঁচ থেকে ছটা এরকম ধরনের প্রশ্ন এসেছে গত দু মাসের মধ্যে। তো যার জন্য আমি ভাবলাম যে এটার উপরে আপনাদেরকে ভিডিও বানানো দরকার এবং কিছু বলা দরকার। তো বিশেষ কিছু আমি অ্যাকচুয়ালি বিশেষ কিছু নিয়মকানুনের ব্যাপারে আমি চর্চা করব এরপরে কোনো একটা ভিডিওতে। সেটা অনেকটা একটু লম্বা প্রসেস আছে, যার জন্য আমি পরে চর্চা করব। যারা হনুমানজির হনুমানজির মন্দির বানাতে চায়, যারা বাড়িতে ছোটোখাটো মন্দির বানাতে চায়, বাড়িতে, বাড়ির কথা বলছি, বাড়িতে বাড়ির ভেতরে ছোটোখাটো মন্দির বানাতে চায়, তাদের জন্য কিন্তু এক প্রসেস। এবং যারা বাড়ির বাইরে বানাতে চায়, বাড়ির বাইরে মানে সবাই সর্বজনীন হিসাবে সেইরকম যদি ভাবে বানাতে বানাতে চাই যাতে সবাই ওখানে আসতে পারে, তো সেইরকম মন্দির বানাতে চাইলে কিন্তু বিশেষ কিছু নিয়ম আপনাকে মনে রাখা দরকার। যেমন আপনি কী উদ্দেশ্যে বানাচ্ছেন মন্দিরটা, সর্বপ্রথম কথা এটা আপনাকে ভাবতে হবে, ঠিক আছে। ভগবানের ঠাকুরের হনুমানজির মন্দির তো যে কেউ বানাতে পারে, ওই নিয়ে কোনো অসুবিধা নয়, কিন্তু উদ্দেশ্যটা কি আপনার আছে। প্রত্যেকটা মানুষের কিন্তু এক একটা উদ্দেশ্য থাকে, বিনা উদ্দেশ্যতে কেউ কিছু করেনি। হ্যাঁ, শ্রদ্ধা ভক্তিও, শ্রদ্ধা ভক্তি একটা উদ্দেশ্য থাকে, ভগবানকে চাওয়াও কারো উদ্দেশ্য থাকে। কারো কোনো কিছু মনোকামনা নাও থাকলে সে কমসে কম ভগবানকে চায়, যেমন হনুমানজিকে চায়, এরকমও মানুষ আছে। তো আপনার অ্যাকচুয়ালি কী উদ্দেশ্যে আপনি বানাচ্ছেন সেই উদ্দেশ্যটা আপনাকে মনে মনে ঠিক করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে। তো এই যে উপায়গুলো, কী কী উপায় আপনাদেরকে করতে হবে সেগুলো আমি পরের একটা ভিডিওতে আলোচনা করব। যদি আপনাদের কমেন্ট আসে তাহলে আমি আলোচনা করব। যেমন এই ভিডিওটা যে এখন যেটা বলছি আমি, এটার ব্যাপারে কমসে কম পাঁচটার উপরে পাঁচটার উপরে এটার ব্যাপারে প্রশ্ন আছে, পাঁচজনের বেশি প্রশ্ন করেছে, যার জন্য আমি তো ভিডিওটা বানালাম। তো এখন বিভি একাদশ হনুমানজির এগারো রকম, মানে একাদশ একাদশমুখী হনুমান হয়ে থাকে, তো এগারো অবতারের হনুমানজি হয়ে থাকে। তো আপনি বিভিন্ন বিভিন্ন মূর্তির পূজা করলে বিভিন্ন দিকে হনুমানজি, যেমন উত্তরমুখী হনুমান, দক্ষিণমুখী হনুমান, পূর্বমুখী হনুমান, বিভিন্ন দিকে হনুমানজির পূজা করলে বিভিন্ন কাজ আছে। প্রত্যেকটা হনুমানজির এক এক রকমের স্পেশাল কাজ থাকে, তো সেটা আপনাদেরকে জানতে হবে। আর এই বিষয়ে বললে অনেকটা বড় হয়ে যাবে, তাই এই বিষয়ে বিষয়ে আমি ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব কোনো একটা ভিডিওর মাধ্যমে। যেমন আমি হনুমানজির প্রসাদের ব্যাপারে বলেছি যে কোন প্রসাদের কীরকম ফল পাওয়া যায়, তো সেই ব্যাপারে আমি ভিডিও দিয়েছি অলরেডি, তো আপনারা গিয়ে দেখতে পারেন। আর যদি আপনারা না পেয়েছেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো ভিডিও, তাহলে ওটা দেখতে পাবেন। অনেকেই বলেছে কী প্রসাদ লাগাবো, তো তাদের তাদের জন্য আমি বলে দিচ্ছি কয়েক প্রকারের প্রসাদ। তো আপনারা অবশ্যই মনে রাখবেন যে আপনারা কি উদ্দেশ্য করছেন, ভূত প্রেত বাধা থেকে মুক্তি পেতে চাইছেন, না অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি হতে চাইছেন, না কি পেতে চাইছেন, তো এটা আপনাদের উদ্দেশ্য হওয়া দরকার। তো যে উদ্দেশ্যতে আপনারা মন্দির বানাবেন সেই উদ্দেশ্য প্রথম কথা মনে রাখতে হবে। এবং হনুমানজির সেবা যদি দীর্ঘদিন করতে চান, কেউ মন্দিরে পূজা করতে চান বা সাধক যিনি হতে চান, তো মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো কি কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে, সারা জীবনের জন্য ছাড়তে হবে। আচ্ছা, আর কি কি করতে হবে? মন, করম, বচন, মন, করম, বচন এবং ধ্যান দিয়ে করে আপনাকে চলতে হবে। যে কোনো কাজ ধ্যান করতে হবে হনুমানজির। মন, করম, বচন থেকে একদম শুদ্ধিকরণ হওয়া দরকার, মন থেকেও পুরো পরিষ্কার, কর্ম থেকে আমি আপনি এমন কর্ম করবেন সেটাও যেন কারো কোনো প্রবলেম না হয়, কর্মের মধ্যে কোনো কুকর্ম যেন না হয়। বচন, কাউকে কোনো কথার বচন দিলে সেই বচন যেমন পাক্কা হওয়া যায়, ঠিক সেগুলো কিন্তু আপনাকে ফলো রাখতে হবে, তাহলে কিন্তু হনুমানজির কৃপা পাবেন আপনি। এবং যে উদ্দেশ্য নিয়ে আপনি হনুমানজির মন্দির করবেন, হনুমানজির সাধক হতে চাইছেন, তাহলে কিন্তু সেই উদ্দেশ্যর সেই আপনার যে যে জায়গায় পৌঁছাবেন, আপনি যে জায়গায় পৌঁছাতে চাইছেন সে জায়গায় কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এবং আপনাদের যদি কমেন্ট থাকে তাহলে আমি ভিডিও বানাবো যে কোন দিকে মূর্তি রাখা দরকার, আপনার কি উদ্দেশ্য, সেই নিয়ে ডিটেলসে একটা ভিডিও বানাবো, সেটা অনেক বড় ভিডিও হবে, তার জন্য আমি এই ভিডিওর মাধ্যমে বলছি না। তাই হনুমানজির মন্দির বানানোর আগে কিন্তু আপনাদেরকে ভাবনা চিন্তা করে মন্দিরটা বানানো দরকার। জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের।